নিস্তব্ধ কুঠি, এক horrorkahini। শহরের কোলাহল থেকে দূরে, লোকচক্ষুর আড়ালে এক নিস্তব্ধ গ্রামে ছিল এক পুরনো জীর্ণ কুঠি। গ্রামের মানুষ তাকে বলতো নিস্তব্ধ কুঠি, কারণ দিনের বেলাতেও সেখানে এক অদ্ভুত নীরবতা বিরাজ করত। সূর্য ডোবার পর সেদিকে ভুলেও কেউ পা বাড়াতো না। রণজিৎ একজন তরুণ গবেষক, লোককথা আর ভৌতিক উপাখ্যানের সন্ধানে এই গ্রামে এসেছিল। গ্রামের প্রবীণরা তাকে বারবার বারণ করেছিল সেই কুটিরের ধার কাছে না যেতে, কিন্তু রণজিতের কৌতূহল ছিল দুর্দমনীয়। সে সিদ্ধান্ত নিল এই কুটিরের রহস্য সে উন্মোচন করবে। এক অমাবস্যার রাতে টর্চের আলো ফেলে রণজিৎ প্রবেশ করল সেই নিস্তব্ধ কুঠিতে। ভেতরে ঢুকতেই এক হিমশীতল বাতাস তাকে গ্রাস করল। ধুলো আর মাকড়সার জালে ঢাকা ঘরগুলো যেন শত শত বছরের পুরনো গল্প বুকে ধরে আছে। প্রথম রাতটা নির্বিঘ্নে কাটলেও দ্বিতীয় রাত থেকে শুরু হলো অদ্ভুত সব ঘটনা। মাঝরাতে ফিসফিস শব্দ, যেন কেউ তার কানের কাছে এসে কিছু বলতে চাইছে। কখনো মনে হচ্ছে তার পাশ দিয়ে কেউ হেঁটে গেল, অথচ চোখ খুললে কিছুই নেই। পুরনো কাঠের মেঝেতে পায়ের শব্দ, যেন কেউ উপরতলায় পায়চারি করছে। রণজিৎ প্রথমে ভেবেছিল তার মনের ভুল, কিন্তু একদিন রাতে সে স্পষ্ট শুনতে পেল এক শিশুর কান্নার আওয়াজ। কান্নাটা যেন কুঠির গভীর থেকে ভেসে আসছে, এক বুক ফাটা আর্তনাদ। সে টর্চ জ্বেলে শব্দ অনুসরণ করে এগিয়ে গেল। শব্দটা আসছিল কুঠির পেছনে একটি বন্ধ ঘর থেকে। দরজায় হাত দিতেই সেটি ক্যাঁচ করে খুলে গেল। ভেতরে ঢুকে রণজিৎ দেখল ঘরের মাঝখানে একটি পুরনো দোলনা নড়ছে, যেন তাতে কেউ দোল খাচ্ছে। আর দোলনার পাশে পড়ে আছে একটি ছেঁড়া পুতুল। শিশুর কান্না আরও তীব্র হল। রণজিৎ ভয়ে জমে গেল। হঠাৎ তার মনে হলো কেউ যেন তার কাঁধে হাত রাখল। পিছু ফিরতে সে দেখল একটা অস্পষ্ট ছায়ামূর্তি তার সামনে দাঁড়িয়ে। ছায়াটি ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল, একটা শীর্ণকায় নারী মূর্তি। তার কোঁকড়ানো চুল মুখ ঢেকে রেখেছে, আর তার চোখ দুটো থেকে যেন আগুন ঝরছে। নারী মূর্তিটি তার দিকে হাত বাড়ালো। তার মুখে কোনো শব্দ নেই, শুধু এক নীরব আর্তনাদ। রণজিৎ আর এক মুহূর্ত অপেক্ষা করল না। সে প্রাণপণে ছুটে বেরিয়ে এলো সেই কুঠি থেকে।
পেছন ফিরে তাকানোর সাহস তার ছিল না। সে দৌড়াতে লাগলো যতক্ষণ না গ্রামের প্রথম আলো তার চোখে পড়ল। সেই রাতের পর থেকে রণজিৎ আর কোনোদিন ভৌতিক উপাখ্যানের সন্ধানে যাননি। নিস্তব্ধ কুঠি তার মনে এমন এক ছাপ ফেলেছিল যা কোনোদিন মুছে যাওয়ার নয়। আর সেই কুঠি আজও দাঁড়িয়ে আছে তার নীরবতা আর রহস্য নিয়ে, অপেক্ষা করছে নতুন কোনো কৌতূহলী পথিকের জন্য।